হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সকালটা শুরু করছি চা বিস্কুট দিয়ে। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে চা খেতে বসে পড়লাম। তো এরপর রান্নাবান্না হবে, মা বাজার এনেছে। তো এখন আমি বাজারটা গুছিয়ে নিচ্ছি আর কী কী রান্না হবে সাইড করে রেখেছি আর এগুলো রেখে দেবো। আর পনির এনেছে, আজকে সোমবার নিরামিষ করব, তাই পনিরের তরকারি হবে, পটল পোস্ত হবে। তো কী করে রান্না করলাম পুরো ভিডিওটা দেখতে থাকো। তো পনিরটা পিস পিস করে কেটে নিচ্ছি। বাড়িতে যদি পোষা গরু থাকে তাহলে দুধ থাকলে তো নিজেরাই বানিয়ে খাওয়া যায়, সেগুলো টেস্টই আলাদা। আর দোকান থেকে কিনলে একটু তো ভেজাল থাকবে, ওটা একটু খেতে ভালো লাগে, খারাপ লাগে না। তো ভাত হয়ে গেছে, তো দুধটা জাল দিয়ে রাখলাম। তো আমি সবজি কেটে নিচ্ছি। তো এই যে পটলের খোসাটা, এগুলো রেখে দেবো বাটা খাওয়ার জন্যে। তো এখন পটল কেটে নিচ্ছি, পোস্ত হবে। যে দুধটা জাল দিয়ে রাখছি, ভাত হয়ে গেছে। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দেবো। তো পনিরে আমি এখন লবণ দিলাম, হলুদ দিলাম, পনিরটা ভেজে নেব ভালো করে। তো বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, হালকার ওপর এপিট ওপিট ভেজে নেব। আবার বেশি ভাজলে খেতে পারবে না, তখন ভালো লাগবে না। তো এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। তো মার মশলাটা বাটা হয়ে যাচ্ছে, অল্পই আছে। তো এখন ভাজতে দিয়ে দিচ্ছি পনিরগুলো। তো এখন বেশি লাল লাল করবো না, হালকা করে পনিরটা ভেজে নেব। আবার অনেকে রাঁধতে পারে না, পনির ভাজতে দিলে শক্ত হয়ে যায়। যদি শক্ত হয়ে যায় একটু জলে ভিজিয়ে রাখবে, তাহলে পনিরটা নরম হয়ে যায়। তো এখন আমি ভাজতে দিয়ে দিয়েছি। আজকে আমি জলে ভিজা ভিজাবো না, এই ভেজেই নিয়ে নেব, কিন্তু শক্ত হবে না, নরমই থাকবে। আর বেশি ভাজলে হবে না কিন্তু, এটা কিন্তু হালকার ওপর ভাজতে হবে। তো পনিরটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল করে, বেশি লাল করেনি, হালকার ওপর এপিট ওপিট ভাজা হয়ে গেছে। এখন নিয়ে নেব। তো এখন ভেন্ডি ভাজতে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ভেন্ডি ভেজে নেব। নর্মাল তোমরা যেরকম ভাজো সেরকমই ভাজবো, কিন্তু পেঁয়াজ দিয়েও করলে খুবই ভালো লাগে। তো আজকে সোমবার, তাই পেঁয়াজটা দেবো না, কাঁচা লঙ্কা দিলাম, লবণ হলুদ দিয়ে ভেজে নেব। তো ভেন্ডি ভাজি বসিয়ে দিয়েছি, তো লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ দিয়ে দিচ্ছি, তার ভেজে নেব একটুখানি। তো ভেন্ডি ভাজাটাও প্রায় হয়ে গেছে। তো এদিকে মা অনেক কিছু রেডি করে দিয়েছে, জোগাড় করে দিয়েছে, আলু টালু অনেক কিছু কেটে দিয়েছে। আমি তো একটুখানি কেটেছি। পনির রান্না করার জন্যে তো কড়াইতে তেল দিয়ে দিলাম, তো শুকনো লঙ্কা একটা দিলাম, তেজপাতা দুটো আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তো এটা একটু লাল লাল হয়ে গেলে একটু গন্ধ ছাড়বে, খুবই সুন্দর লাগে গন্ধটা। তো আলুগুলো কেটে দিয়েছি, আলুগুলো বেশি বড় করে কাটা হয়নি, ছোট করে কাটা হয়েছে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে আর সুন্দর সুন্দর লাগবে, পনিরের সাথে মানানসইটা হবে। অনেকে আবার বড়ও দিতে পারো, আবার ছোটও দিতে পারো, তো আমি ছোটো করে দিয়েছি। তো লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, তো ভালো করে কষিয়ে নিতে হবে। তো জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো লঙ্কা, এটা বাড়িতেই বানানো হয়েছে। তো এটা আরও অনেক কিছু দেয়া আছে, অন্য সময় বলবো।
তো এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু এখনও কষেনি ভালোভাবে। হলুদটা দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আবার ভালো করে না কষলে টেস্টটাও আসবে না, কাঁচা কাঁচা গন্ধ থেকে যাবে, খেতেও ভালো লাগবে না। দেখবা তরকারি যদি মশলাটা ঠিকঠাকভাবে যদি কষে যায় খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ তেলটা ছেড়েছে, তো ভাবো মশলাটা কষে গেছে। তো আলুটাও প্রায় সিদ্ধই হয়ে গেছে, বেশি সিদ্ধ করতে হবে না। জলটা ফুটলেই ব্যাস পনিরটা দিয়ে একটু লবণ দেখে তারপরে নামিয়ে নিতে পারবা। তো এখন আমি জল দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়েছি। তো দেখতে পাচ্ছ ঝোলটা খুব ফুটছে, ভালোই লাগছে। দেখতে পাচ্ছ কালারটা ফোনে হয়তো ভালো লাগছে না, কিন্তু সামনাসামনি অনেক সুন্দর লাগছিল। আর খেয়ে দেখবা খুবই টেস্টি হয়। তো তরকারিটা হয়েই গিয়েছে। তো এখন আমি গরম মশলা, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু মিক্স করা ওই মশলাটা দিলাম। তো তরকারিটা নামিয়ে নেব। দুটো আলু ভেঙে দিয়েছি। তখন পটল পোস্তর জন্য পটলটা ভেজে নিচ্ছি। পটলটা লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, তাহলে একটু নরম নরম হবে আর খেতেও ভালো লাগবে। পরে মশলাটা কষিয়ে দিলে মশলার কষানোর পটল ভাজার টেস্টটাই আলাদা। তো পটলটা ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। বেশি পটল দিইনি, অল্প করেই পটল দিয়েছি। তো পটল কাটার সময় দেখতে পাচ্ছি দুই মাথা কেটে নিয়েছি, নাহলে ভেতরে মশলাও ঢুকবে না, নুনও ঢুকবে না, খেতে পানসে পানসে লাগবে। তো এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ কতটা নরম হয়ে গেছে। তো এখন ভাজা হয়ে গেছে, ভাজাটা নিয়ে নেব। তো এখন মশলাটা কষিয়ে নেব, সেই কড়াইতেই একবারে মশলা কষিয়ে নেব। তো শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, পাঁচফোড়ন দিলাম। আমি অত ভালো পোস্ত করতে পারি না, কোনো রকমে পারি। তো ফোড়নগুলো ভালো করে ভাজা হয়ে গেলে লঙ্কা বাটা, আদা জিরে বাটা এগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কাঁচা লঙ্কার তরকারি করছি, তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে পরে পোস্তটা দেবো। আগে মশলাটা কষিয়ে নিই, তারপরে তারপরে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম দু চামচের মতো। তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাটা আরও সুন্দরভাবে কষবে আর খেতেও ভালো লাগবে, গন্ধ করবে না। তো পরে পোস্তটা দেবো। তা দেখতে পাচ্ছ মশলা কষে গেছে, চারদিকে তেল ছেড়ে দিয়েছে মশলার গায়ের থেকে। এখন পোস্তটা দিয়ে দেবো, বাটা পোস্তটা। এটা বেশিক্ষণ কষাবো না, কিছুক্ষণ কষানোর পরে জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর লাগছে, সামনাসামনি খুবই ভালো লাগছে। আমার লাইটিংয়ের জন্য একটু কালারটা কেমন কেমন লাগছে। তো মশলাটা কষে গেছে, এখন জল দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না, অল্প করে জল দেবো, যেহেতু এটা শুকনো শুকনো হবে। তো এবার পটলটা দিয়ে দেবো। মশলাটা কষে গেছে, দেখতে পাচ্ছ পটল ভাজাটা দিয়ে ভালো করে ফুটিয়ে জলটা যে কমে আসবে তখন নামিয়ে নেব একটুখানি মশলা দিয়ে, সেই ভাজা মশলাটা দিয়ে। তো দেখতে পাচ্ছি এখন দিয়ে একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে ভালো করে এর ভিতরে নুন হলুদ মশলা সব যাবে, আর অল্প একটু চিনি দিয়ে দেবো, নাহলে পানসে পানসে লাগবে। পটলটা যেহেতু পানসে, আবার অনেকে পটল পছন্দ করে না, কিন্তু আমার পটলটা খুবই ভালো লাগে। পটল ভাজি, পটল তারপরে পোস্ত, চিংড়ি পটল খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। এখন ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। দেখতে পাচ্ছ পটল পোস্তটা হয়ে গেছে।
তো রান্নাবান্না পুরো কমপ্লিট, তো এখন খেয়ে নেবো। খুব খিদে পেয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে। আমি রান্না করতে গেলে আমার খুবই দেরি হয়, আমার মা তাড়াতাড়ি রান্না করতে পারে। তো মার আজকে নাইটি আর্জেন্ট মাল, তার জন্য মা নাইটি করছিলো আর জোগাড় করে দিয়েছে, আর আমি শুধু বসে রান্না করেছি। অনেকে ভাবতে পারো বাবার বাড়ি এসে রান্না বান্না করে খাওয়াচ্ছে, মারা কি রান্না করে খাওয়ায় না? না না, আমার মা রান্না করে খাওয়ায়, কিন্তু কিছু কিছু সময় আমি নিজেও রান্না করি। আর বিশেষ করে যখন ভিডিও করতে হয় তখন আমি নিজেই করি, কিন্তু আমার মা গুছিয়ে দেয়, সেটা দেখানো হয় না। তো পটল পোস্তটা খুবই ভালো হয়েছে, তোমরা একবার বাড়িতে অবশ্যই রান্না করে দেখো, খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। যারা খেতে চাও না তাদেরও খুবই ভালো লাগবে। আর পনিরটাও কি বলবো, আমার তো খুবই ভালো লাগে, তোমাদের থেকে কেমন লাগে সেটা আমি জানি না, কিন্তু আমার থেকে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিও এইটুকু, তো টাটা, বাই বাই।